হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যেখানে এখন আছি সেটা হলো আমাদের রাজধানী হাসপাতালের নার্স স্টেশন। তো আসলে এখানে এখান থেকে তারা আহ, সকল রোগীদের আহ, ই করে, ম্যানেজ করে, হ্যান্ডেল করে। তো এটা হলো আমাদের উপরে হলো কেবিন, এই সাইডটা হলো কেবিন আর এই সাইডটা হলো ওয়ার্ড। তো আমাদের এখানে যে কেবিনগুলো আছে আমি কেবিনগুলো আপনাদেরকে দেখাবো এবং ওয়ার্ডগুলো দেখাবো। তো সবচেয়ে আহ, মজার ব্যাপারটা হলো যে আমাদের যে ওয়ার্ডগুলো এবং যে কেবিনগুলো সেগুলো কিন্তু এই নার্স স্টেশনের কাছাকাছি, অর্থাৎ একটা রোগী যদি কিছু হয় সরাসরি আহ, ডা- মানে ওয়ার্ডে বসে বা বেডে বসে ডাকে আমাদের আহ, রোগীরা কিন্তু আহ, মানে নার্সরা কিন্তু শুনতে পায়। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা আমাদের নার্সরা আহ, রোগীদের কাছে পাঁচ মিনিট পর পর বা দশ মিনিট পর পরে কিন্তু যায় আহ, রোগীর তথ্য নিতে, রোগীর কি রকম লাগতেছে বা রোগী কি অবস্থায় আছে, কোন স্যালাইনটা শেষ হলো না কিনা, মানে এভরিথিং সমস্ত কিছু আর কি তারা পাঁচ পাঁচ মিনিট পর পর এই অবজারভেশন করে। তো আশা করি যারা যারা আমাদের রাজেন্দ্র হাসপাতাল এখনো আসেননি আপনারা আসেন, আশা করি এটা প্রপারলি ভালো ট্রিটমেন্ট পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।